লাখখানেক লোকের তারা সমাবেশ ঘটিয়ে ফেলার পরিকল্পনা নাকি করেছিল, ওই দিনে মানে চব্বিশে সেপ্টেম্বর যখন আওয়ামী লীগের অন্তত দুশো চুয়াল্লিশ জনকে পুলিশ গ্রেফতার করে ফেলে একটা মিছিল সংগঠনের জায়গা থেকেই, ফার্মগেট থেকে পুলিশ এবং সেনাবাহিনী মিলে, এবং সেই দুশো চুয়াল্লিশ জনকে জিজ্ঞাসাবাদ করে হেফাজতে নিয়ে নানা রকম প্রশ্নের মাধ্যমে যখন পুলিশ এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ভাবছিল যে তারা হয়তো আওয়ামী লীগ এবং এর অঙ্গ সংগঠনের মিছিল সাজানোর এবং মিছিল রাজপথে নামিয়ে ফেলার যে নেটওয়ার্ক সেটা একরকমের ভেঙে দিতে সক্ষম হয়েছে, তখন এই সপ্তাহ তিনেকের মাথায় আওয়ামী লীগ আবারও ঢাকা শহরের বিভিন্ন জায়গায় একত্রে নানা সময়ে আহ দিনের নানা ভাগে আহ দিনে দুপুরে প্রকাশ্যে যানজটের মধ্যে জনসমাগমের মধ্যে মিছিল বের করে নিয়ে আসে এবং এর ফলে স্বাভাবিকভাবেই আবারও ইউনূস সরকার এবং তার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী একরকম নড়ে চড়ে বসেছে। দেখেন, আওয়ামী লীগ যেই জায়গাগুলোতে মিছিল করেছে আহ সেই জায়গাগুলোর কথা যদি একটু বিবেচনা করি, কুর্মিটোলা জেনারেল হাসপাতালের উল্টো পাশ থেকে মিছিল হয়েছে, শনির আখড়া এলাকায় মিছিল হয়েছে, ওয়ারির জয়কালী মন্দির এলাকায় মিছিল হয়েছে, এছাড়া ধানমন্ডির আবাহনী মাঠের কর্নার, তেজগাঁও শিল্পাঞ্চলের মিছিল, সাতরাস্তা মোড়, এলিফ্যান্ট রোড, বাটা সিগন্যাল, উত্তরা তিন নম্বর সেক্টর, আগারগাঁও বেতার ভবন কিংবা রমনার মৎস্য ভবন এলাকার মিছিলগুলোর কথা সংবাদ মাধ্যমে রিপোর্টেড হতে দেখা যাচ্ছে। মতিঝিলের দিলকুশাতেও একটা মিছিলের কথা আমি পত্রিকায় দেখছি। তো এই অবস্থায় অন্তত এগারোটা স্পটে মিছিল হয়েছে বলে সংবাদ মাধ্যমগুলো খবর দিচ্ছে। তবে আওয়ামী লীগের ফেসবুক পেজে বলা হচ্ছে যে অন্তত রাজধানীর পঁয়ত্রিশটি স্পটে একসাথে মিছিল করেছে এবং জয় বাংলা স্লোগানে রাজপথ প্রকম্পিত করেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। আহ ফেসবুক পেজ, সামাজিক যোগাযোগ মাধ্যম এগুলো দেখলে আরেকটা জিনিস আমার কাছে খুব তাৎপর্যপূর্ণ মনে হয়েছে যে আওয়ামী লীগ একরকম যখন ছয়টি মানবাধিকার সংগঠন একসাথে চিঠি লিখে ইউনূস সরকারকে বলেছে যে তারা মনে করে ইউনূস সরকার যে সন্ত্রাস বিরোধী আইনের আওতায় আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠনগুলোর কার্যক্রম নিষিদ্ধ করে দিয়েছে, এই কার্যক্রম নিষিদ্ধ করার পদক্ষেপকে তারা মানবাধিকার বিরোধী কার্যক্রম মনে করে, তারা মনে করে এই কার্যক্রমের নিষেধাজ্ঞা তুলে নেওয়া উচিত। এছাড়া মানবাধিকার সংগঠনগুলো এই যে স্পষ্টতই Civicus, Committee to Protect Journalist, Fortify Rights, Human Rights Watch, Robert F Kennedy Human Rights Tech Global ইনস্টিটিউটের মতো মানবাধিকার সংগঠনগুলো যে ইউনূস সরকারকে পরিষ্কার করে চিঠি লিখে বলছে যে একরকম যেমন কার্যক্রমে নিষেধাজ্ঞা আওয়ামী লীগের তুলে নেওয়া উচিত, তেমনি তারা মনে করে এই যে সন্ত্রাস বিরোধী আইন সহ যে কোনো মামলা দিয়ে আওয়ামী লীগ সহ তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের ওপর যেভাবে চলমান নির্বিচার গ্রেফতার ও আটক চলছে সেটা অবিলম্বে বন্ধ করতে হবে। এছাড়া এই মানবাধিকার সংগঠনগুলো আন্তর্জাতিকভাবে সুপরিচিত, খ্যাতিমান এই মানবাধিকার সংগঠনগুলো বলেছে যে আওয়ামী লীগের নেতাকর্মীদের বিরুদ্ধে দায়ের করা যেসব মামলা রয়েছে সেগুলোর ক্ষেত্রেও গ্রহণযোগ্য তথ্য প্রমাণের ঘাটতি রয়েছে এবং সেগুলো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, কাজেই সেগুলো তুলে নিতে হবে। এছাড়া দেখেন, হিউম্যান রাইটস ওয়াচ কিন্তু এর আগের সপ্তাহেও এক দফা তার ওয়েবসাইটে বিবৃতি দিয়ে বলেছে যে যে ধরনের মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটছে আওয়ামী লীগের এবং আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের নেতাকর্মী, সাংবাদিক, শিল্পী, বুদ্ধিজীবীদের ক্ষেত্রে ইউনূস সরকারকে সেটা বন্ধ করতে হবে। জাতিসংঘের জাতিসংঘের মানবাধিকার কমিশনের দফতরকে এদিকে নজর দিতে হবে যে কি করে বাংলাদেশে এ ধরনের মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটতে পারছে। এবং হিউম্যান রাইটস ওয়াচ পরিষ্কার করে বলেছে যে আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণও নিশ্চিত করতে হবে, কারণ রাজনীতিতে নিষিদ্ধ করে নির্বাচন থেকে দূরে রাখাকে তারা মানবাধিকার বিরোধী তৎপরতা বলে মনে করে। দেখেন, এসব চাপের মধ্যে আওয়ামী লীগ যখন আবারও মিছিল নিয়ে রাজপথে বেরিয়ে এলো, তখন আওয়ামী লীগের ফেসবুক পেজে গেলে যেটা খুব তাৎপর্যপূর্ণ বলে আমার মনে হয়েছে সেটা হচ্ছে যে দলটি এই এত প্রতিকূলতার মধ্যেও যে সংগঠিত হয়ে চলেছে তার প্রমাণ মেলে এই মিছিলগুলোতে। শুধু মিছিল বের করেছে বলে নয়, দলটি রীতিমতো চিহ্নিত করছে এখন যে কোন মিছিলটি কোন সংগঠন বের করেছে, মানে কোন এলাকায় স্বেচ্ছাসেবক লীগ বের করেছে, কোন এলাকায় ছাত্রলীগ বের করেছে। শুধু তাই নয়, আসন ভিত্তিক মিছিলের আয়োজন করছে রাজধানীতে আওয়ামী লীগ এবং এর অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। যেমন ফেনী এক আওয়ামী লীগ, ফেনী এক আসনের আওয়ামী লীগ এবং অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে রাজধানীতে বিক্ষোভ মিছিল হয়েছে, তার ভিডিও দেখা যাচ্ছে। শেরপুর জেলা ছাত্রলীগের নেতাকর্মীরা বিক্ষোভ মিছিল করেছেন। এরপর দেখা যাচ্ছে ঢাকা চোদ্দ আসন এবং তেরো আসনের নেতাকর্মীরা আলাদাভাবে মিছিল বের করেছেন। এছাড়া ডেমরা এলাকায় ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রলীগ বিক্ষোভ মিছিল করেছে। এই বিষয়গুলো আমার কাছে অত্যন্ত তাৎপর্যপূর্ণ মনে হচ্ছে এই জায়গা থেকেও যে তার মানে কি আওয়ামী লীগ আসন ভিত্তিক নেতা চিহ্নিত করে দায়িত্ব দিয়ে দিয়েছে যে এই আসন বা এই এলাকার এই সুনির্দিষ্ট সংগঠন এই ব্যক্তি বা এই ব্যক্তিবর্গ সংগঠন করবেন এবং তারা মিছিল বের করবেন? তার মানে আওয়ামী লীগ একেবারে তৃণমূল পর্যায়ে সংগঠিত হচ্ছে। শুধু সেটা নয়, ঢাকা মহানগর পুলিশ যেটা বলছিল গত কয়েক মাস ধরে, যখন কিছুতেই তারা আওয়ামী লীগের মিছিল সামাল দিতে পারছিল না এবং যখন আওয়ামী লীগের মিছিলগুলো বড় হয়ে উঠলো অনেক আকারে, তখন মনে করে দেখুন আওয়াম ঢাকা মেট্রোপলিটন পুলিশ বারবার বলছিল যে এরা বিভিন্ন জেলা শহর থেকে এসে মানে ঢাকা শহরে জড়ো হচ্ছেন এবং মিছিল সংগঠন, মিছিল আয়োজনের কাজ করছেন এবং সংগঠিত করে রাজপথে মিছিল নিয়ে নেমে যাচ্ছেন। খুলনা বিভাগের নেতাকর্মীরা আলাদা করে মিছিল করেছেন আজকে ঢাকার রাজপথে। তো এই বিষয়গুলো মাথায় রাখলে বুঝতে অসুবিধা হয় না যে আওয়ামী লীগ সারা বাংলাদেশ জুড়ে ছড়িয়ে পড়ছে এবং তারই প্রেক্ষিতে সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় যেমন মিছিল হচ্ছে, বিভিন্ন জায়গার নেতাকর্মীরা সংগঠিত হয়ে রাজধানীতেও তারা মিছিল নামাচ্ছেন। মানে দলটি আসলে তৃণমূলে ব্যাপকভাবে শক্তি বৃদ্ধি করছে এবং সংগঠিত হচ্ছে এই ভয়াবহ প্রতিকূলতার মধ্যে। আর আমার কাছে যে জন্য তাৎপর্যপূর্ণ মনে হচ্ছে সেটা হচ্ছে, একদিকে যখন ওই যে বিদেশি রাষ্ট্রদূতরা সাবের হোসেন চৌধুরীর কাছে যাচ্ছেন, বিদেশি মানবাধিকার সংস্থাগুলো বিবৃতি দিয়ে বলছে আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে নিতে হবে, আওয়ামী লীগকে সহ নির্বাচন করতে হবে, অন্যদিকে তখন আওয়ামী লীগের এই যে আসন ভিত্তিক মিছিল, ঢাকা তেরো আসন মিছিল বের করছে, ফেনী এক আসন মিছিল বের করছে, ঢাকা চোদ্দ আসন মিছিল বের করছে, তাতে মনে হচ্ছে যে আওয়ামী লীগের ওই যে সভানেত্রী শেখ হাসিনা যে তৃণমূলে আওয়ামী লীগকে শক্তিশালীকরণের কাজ করছেন, সেখানে এখন সম্ভবত নির্বাচনী আসন ভিত্তিক আলাপ তারা শুরু করেছেন এবং নির্বাচনী আসন ভিত্তিক নেতৃত্ব নির্ধারণ করে দিয়ে, নেতাকর্মীদের নির্ধারণ করে দিয়ে তাদেরকে তাদের তৎপরতা দেখিয়ে দলকে রাজপথে ফিরিয়ে আনতে এবং রাজনীতির ময়দানে ফিরিয়ে আনার নির্দেশনা দেওয়া হয়েছে। এই বিষয়টা এই মিছিলের খবরগুলো যেভাবে এসেছে তাতে আমার কাছে অত্যন্ত পরিষ্কার বলে মনে হয়েছে যে দেখেন, আজকে ঢাকা মেট্রোপলিটন পুলিশ যাদেরকে গ্রেফতার করেছে, আমি ডিএমপি নিউজে দেখছি ছজনকে গ্রেফতার করেছে তারা আহ বিভিন্ন জায়গা থেকে, ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ বলেছে। এখানে যেটা খুব ইন্টারেস্টিং সেটা হচ্ছে ডিএমপি এখন ছবিগুলো ব্লার করে দিচ্ছে। মানে আমি ঠিক জানি না যে কেন, যেখানে গত কয়েক মাস ধরেই আমরা দেখছিলাম যে আওয়ামী লীগের নেতাকর্মীরা গ্রেফতার হচ্ছেন, গ্রেফতার হওয়া মাত্র তারা একজনও বলছেন না যে আমি আওয়ামী লীগ করি না, প্রত্যেকে দলীয় পদ পদবি নাম সহ পুলিশের কাছে দিচ্ছেন। পুলিশ যখন কাদেরকে গ্রেফতার করেছে বলছেন, তখন তারা এই ব্যক্তিবর্গের নাম, পদ, পদবি সহই বলছেন। এখন এই আজকেও যারা গ্রেফতার হয়েছেন বলে বলছে পুলিশ, তাদের মধ্যে এই যে কক্সবাজার জেলার ডুলাহাজারা ইউনিয়নের ছাত্রলীগের সহসভাপতি, খাগড়াছড়ি জেলার, মাদারীপুর জেলার, এরকম নানা জায়গার ব্যক্তিবর্গ আছেন, কিন্তু তাদের ছবিটা ডিএমপির নিউজে যেটা, যে ছবি সর্বশেষ দেওয়া হয়েছে, ছবিগুলো ব্লার করে দেওয়া হয়েছে। এখন প্রশ্ন জাগে যে তার মানে কি যে কাউকে যে কারো পরিচয়ে গ্রেফতার করা শুরু করেছে কিনা পুলিশ? কারণ মনে রাখবেন, ইউনূস সরকার তো প্রতিজন আওয়ামী লীগ বা আওয়ামী লীগের নেতাকর্মী ধরবার জন্য রীতিমতো পুরস্কৃত করার ব্যবস্থা রেখেছেন, আর অন্যদিকে দণ্ডদানের ব্যবস্থা করেছেন সেসব থানার জন্য যেসব থানার অধীনের এলাকায় আওয়ামী লীগের মিছিল হয়ে যেতে পারবে আর পুলিশ কাউকে গ্রেফতার করতে পারবে না। আমাদের সময় তারা খবর দিচ্ছে যে রাজধানীতে আওয়ামী লীগের ঝটিকা মিছিল থেকে একশো একত্রিশ জনকে গ্রেফতার করেছে পুলিশ, এবং সেখানে তারা বলছে যে, আমি ডিএমপি নিউজে এটা দেখছি না, আমার দেশ আমাদের সময় বলছে যে মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের মোহাম্মদ তালেবুর রহমান তাদেরকে জানিয়েছে যে ডিএমপির উত্তরা পূর্ব থানা ছজন, উত্তরা পশ্চিম থানা দুজন, গুলশান থানা চব্বিশ জন, খিলক্ষেত থানা চারজন, এরকম করে ডিবি ওয়ারি বাইশ জন, মতিঝিল থানা চল্লিশ জন, মোট আহ একশো একত্রিশ জনকে সারাদিনে গ্রেফতার করা হয়েছে। কাজে বুঝতেই পারছেন কি পরিমাণ মিছিল বেরিয়েছিল যে এবং কত সংখ্যক মানুষ বেরিয়েছিল যে সারা ঢাকা শহর থেকে একশো একত্রিশ জনকে পুলিশ গ্রেফতার করে ফেলতে পেরেছে। এবং আহ ওয়ারিতে যেমন যখন মিছিল হয়ে যায় জয়কালী মন্দির এলাকায়, সেখানে সরকারের বিরুদ্ধে বিভিন্ন স্লোগান দিয়েছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। পুলিশই সেটা জানিয়ে বলেছে যে কারা মিছিলে অংশ নিয়েছে তা শনাক্তের চেষ্টা চলছে। তেজগাঁয় যখন মিছিল হয়েছে পুলিশ বলেছে যে তারা কাউকে গ্রেফতার করতে পারে নাই। প্রত্যক্ষদর্শীরা বলেছেন যে কয়েকশো মানুষ সেই মিছিলে অংশ নিয়েছিলেন। বাটা সিগন্যাল মোড়ে যখন মিছিল হয়েছে, হঠাৎ করেই মিছিল সংগঠিত হয়েছে, কয়েকশো মানুষের মিছিল হয়েছে, পুলিশ সেখানে গ্রেফতার করতে পারে নাই। পুলিশ অভিযান চালাচ্ছে তেজগাঁয়ে গ্রেফতার করবার জন্য। বাটা সিগন্যাল মোড়ে আহ মিছিল হয়ে যাওয়ার পরেও পুলিশ অভিযান চালিয়েছে, শনাক্তের চেষ্টা করেছে। কারণ ওই যে আওয়ামী লীগ নেতাকর্মীরা কিন্তু নিজেরাই ছবি দিচ্ছেন, মুখে বেশিরভাগের মাস্ক নাই, ছবি দিচ্ছেন, ভিডিও ছাড়ছেন, এবং পুলিশ এরপর শনাক্ত করে করে কিন্তু গ্রেফতার শুরু করে। শনির আখড়া এলাকায় যে মিছিলটা হয়, স্থানীয় এক বাসিন্দা জানান হঠাৎ প্রধান সড়কে কয়েকশো মানুষ মিছিল শুরু করে এবং ডেমরার দিক থেকে যাত্রাবাড়ির দিকে অগ্রসর হন এবং আহ কুর্মিটোলা জেনারেল হাসপাতালের উল্টো পাশ থেকে হঠাৎ করে আওয়ামী লীগের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা মিছিল শুরু করেছিলেন। তখন সেখানকার ক্যান্টনমেন্ট থানার ওসি জানিয়েছেন যে কুড়ি